শকুনদের চোখ থেকে মা বোনদের রক্ষা করা এখন কঠিন হয়ে দাঁড়িয়েছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সারজিস আলম। শনিবার বিকেলে শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে এনসিপি আয়োজিত এক বিক্ষোভ সমাবেশে এ মন্তব্য করেন তিনি। সারজিস আলম অভিযোগ করে বলেন, নারীরা যতটুকু নিরাপদ অনুভব করার কথা রাষ্ট্র তা নিশ্চিত করতে পারছে না।
জাতীয় জাদুঘরের সামনে জনপরিসরে নারীর নিরাপত্তা ও সাইবার সুরক্ষার দাবিতে বিক্ষোভ সমাবেশের আয়োজন করে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এতে বিভিন্ন শ্রেণী পেশার নারীসহ জুলাই শহীদ পরিবারের নারী সদস্যরাও অংশ নেন। নারীদের নিরাপত্তা দিতে রাষ্ট্রযন্ত্র ব্যর্থ হচ্ছে উল্লেখ করে এনসিপির মুখ্য সংগঠক সারজিস আলম বলেন, নারীরা যতটুকু নিরাপদ অনুভব করার কথা ততটুকু নিরাপত্তা এই রাষ্ট্র নিশ্চিত করতে পারছে না। শকুনদের চোখ থেকে মা বোনদের রক্ষা করা এখন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে।
আজকে আমাদের ঢাকা মেডিকেলের আইসিইউতে আমাদের মাগুরার ছোট্ট এক বোন আসিয়া মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। ওই শকুনদের দৃষ্টি থেকে আমাদের বোনদেরকে রক্ষা করা এখন একটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে।
জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন বলেন, Bangladesh এ নারী নেতৃত্ব তৈরিতে জাতীয় সংসদে সংরক্ষিত মহিলা আসন এখন আর কোনো ভূমিকা রাখবে না। যোগ্যতার ভিত্তিতে নারীরা নির্বাচিত হবে। অভ্যুত্থানে নারীদের ভূমিকা অস্বীকারের চেষ্টা করা হচ্ছে বলেও অভিযোগ করেন তিনি।
আমাদের নারী নেতৃত্ব তৈরি করার জন্য সংরক্ষিত আসন কোনো ধরনের ভূমিকা রাখবে না আর। তবে সংরক্ষিত আসনের যেই ভূমিকাগুলো আছে সেটাকে কিভাবে ইলেকটোরাল জায়গা থেকে আমরা ধারণ করতে পারি বা আমরা সেই জায়গায় যেতে পারি, সেখান থেকে আমাদেরকে চিন্তা করতে হবে।
ধর্ষকদের প্রকাশ্যে বিচার নিশ্চিত করার আহ্বান জানান এনসিপির নেতৃবৃন্দ। আগামীর Bangladesh এ নারীর নিরাপত্তা নিশ্চিত করা এনসিপির অন্যতম লক্ষ্য বলেও জানান তারা।
আমি তাকে অনুরোধ করবো তার।
Mujahidul Islam, T B N twenty four, Dhaka.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।